Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে অনেক লেট করে ফেলছি দুপুরের খাবার নিয়ে, সমস্যা নাই, সব কিছু সাজিয়ে গুজিয়ে নিয়ে হাজির হয়েছি। আজকে শুধু কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। আজকে রেসিপি হিসেবে নিয়েছি শুধু আমি হাঁসের মাংস, শুধু হাঁসের মাংস নিয়েছি, আর কিছু না। সাদা ভাতের সাথে শুধু হাঁসের মাংস, আর কোনো তরকারি নিয়ে নাই। সাথে নিয়েছি টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ। কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে, আর কিছুই না। চলেন শুরু করে দিই দুপুরের খাবার হাঁসের মাংস দিয়ে। আমার তো জিভে জল এসে পড়ছে হাঁসের মাংসের গোস্ত দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো কথা না, শুধু খাওয়া, হাঁসের মাংস দিয়ে আজকে শুধু খাবো, আর কিছুই না। একটা কথা, আর যারা যারা আমার সাথে খেতে চাও তারা অবশ্যই আমাকে দাওয়াত দিবা, আমি তোমাদের বাসায় গিয়ে খাবো, খেয়ে তারপর ভিডিও করবো এবং তোমাদেরকে মেনশন করে দেবো। হাঁসের মাংসের লেগ পিস। হাঁসের মাংস একদম বলতে গেলে অসাধারণ, একদম অসাধারণ।
আগেই বলেছি আজকে কোনো কথা বলবো না, শুধু খাবো, হাঁসের মাংস দিয়ে শুধু ভাত খাবো। টাটা, খাওয়া শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।